আপনি কি কোনো ভিখারিকে Kolkata র সব থেকে বড় মলে ঢুকতে দেখেছেন?
সিকিউরিটি চেক আছে, সিকিউরিটি চেক আছে।
তারা কি আদৌ ভিখারিদের মলে ঢুকতে দেয়? এটা জানার জন্য আমি আজকে নিজে ভিখারি সেজেছি পুরো 12 ঘন্টার জন্য, এবং এই 12 ঘন্টায় আমি সার্ভাইভও করব কোনো রকম টাকা পয়সা ছাড়া, ঠিক একটা আসল ভিখারির মতো। এবং সবার শেষে যাব আমি Kolkata র সব থেকে বড় মলে এবং স্টারবাকসে ফ্রিতে কফি চাইতে। দেখি তারা কি বলে।
প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর আমার এই অবস্থা এখন। তো আজকে আমি সার্ভাইভ করবো 12 ঘন্টা রাস্তার মধ্যে ভিখারি সেজে।
আমার এখন খিদে পেয়েছে, কিছু খাবার খুঁজতে হবে।
কিছু খাবার হবে? খাবার হবে? কিছু খাবার হবে?
কাকা কিন্তু আমায় খাবার দিল না এবং বলল যে ওই দিকে যা, অন্যদের থেকে খাবার চাও। তো আমি ওই দিকে একটু এগিয়ে গেলাম অন্যদের কাছ থেকে খাবার চাইতে। এই মুহূর্তে আপনারা যাকে দেখতে পাচ্ছেন লাল জামা পরে, সে কিন্তু প্রথমে আমাকে তাড়িয়ে দিল, বাট কিছুক্ষণ বাদে কিন্তু আমাকে ডেকে এক প্লেট লুচি হাতের মধ্যে ধরিয়ে দিল।
তো আমরা প্রথমে কিন্তু কচুরি পেয়ে গেছি সকাল সকাল খাওয়ার জন্য কিছু, ঠিক আছে চলো। বাট আমার খিদে পাইনি এখনো পর্যন্ত, তো আমি এটা কাউকে দিয়ে দেবো। খাবে? বল।
এরপরে আমি চলে গেলাম আরও কিছু খাবার খুঁজতে।
কিছু খাবার হবে? কিছু খাবার হবে? কিছু খাবার হবে?
কিছু খাবার হবে?
তো অনেকে এমনভাবে ভাগিয়ে দিল যেন আমার এক্স, বাট আমি পেয়েছি কিছু কলা, আলটিমেটলি কিছু কলা, একটা কচুরি আর একটা পেয়ারা পেয়েছি। ঠিক আছে চলো দেওয়া যাক, এটাকে দিয়ে দেবো একজনকে, বাট আমার খিদে পাইনি, আমি খেয়ে এসেছি।
তো হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি এখন কালীঘাট মন্দিরে।
বন্ধুরা, আমি আজকে একটা ভেবেছি একটা গরিবকে ভিক্ষা দেবো। তো ঠিক আমার পাশেই এটা রয়েছে, এই যে ভেবেছি কার্ডে দেবো, দেখি যদি নেয় তাহলে ভালো। দাদা, আপনি কি কার্ডে পেমেন্ট নেন?
গাঁড় পে হবে, গাঁড় পে হবে, ভাগলে ওরে।
দাদু, এই স্কিলটা শিখতে তো কদিন সময় লাগবে? এই 2-3 দিন মতো হবে হয়তো তোমার। ঠিক আছে দাদু, আসলাম তাহলে আমি।
2 hours later.
তো আমরা এখন Kolkata র বিগেস্ট মল south city মলে আছি।
সিকিউরিটি চেক আছে, সিকিউরিটি চেক আছে।
আমরা এই সময় দাঁড়িয়ে একটুখানি ভয়ে ছিলাম, কারণ সিকিউরিটি গার্ডরা কিন্তু মলে ঢোকার আগে সবাইকে এক এক করে চেক করছিল। তো আমরা প্ল্যানিং করছিলাম যে কিভাবে ঢোকা যায়, বাট আলটিমেটলি আমি কিন্তু কিছু না ভেবেই ডাইরেক্ট ঢুকে পড়লাম মলের ভেতরে। আমি রিতেশকে ডাকছিলাম, বাট রিতেশ কিন্তু ভয়ে ঢুকতে পারছিল না মলের ভেতরে, কারণ সে ভাবছিল যদি কিছু সিন ক্রিয়েট হয় কি হয় না। কিন্তু আমাকে অ্যালাউ করে দিল।
মিশন পাস ভাই। শুধু আমরা মলে এন্টার করিনি, আমরা এমনকি মলের মধ্যে ঢুকে স্টারবাক্সে কফিও খাবো। আমি তো ভেবেছিলাম ঢুকতে দেবে না, বাট যে আমি জিজ্ঞেস করেছিলাম কি যে আমি কি ঢুকতে পারবো, ও বললো যে হ্যাঁ ঢুকতে পারবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো, ফ্রিতে কফি পাওয়া যাবে একটা? খিদে পেয়েছে, কিছু হয়নি।
স্টারবাক্সে ঢুকলাম, বাট আমাকে কফি দিল না। আমি কি কফি খাবো না? খাবো না আমি কফি।
দেখুন হারামখোর বলেছে কফি দেয় না, বাট দিয়ে দিয়েছে কফি পাঞ্চুতকে।
আমরা পুরো দিন কিন্তু এখন বাজে প্রায় 7টা, মানে মল ঘোরার পরে আমরা বেরোতে বেরোতে এখন 7টা বেজে গেছে এবং আমরা মেকআপ স্টার্ট করলাম সকাল 7টাতে এক্স্যাক্ট। এবং আমরা কিন্তু সব কিছু কমপ্লিট করে ফেলেছি। মানে মলের ভেতর ঢুকলাম, প্রচণ্ড ভয় লাগছিলো, বাট আলটিমেট মলের ভেতর ঢুকেছি কোনো রকমের সাহস করে, সত্যি বলতে গেলে। তারপরে স্টারবাক্সে ঢুকলাম, স্টারবাক্সে আমি জিজ্ঞাসা করলাম যে এই গেটআপে আমাকে কেমন লাগছে, তো ওরা একদম বলছে ওরা একদম শখ নাকি, ঠিক আছে। যাই হোক, স্টারবাক্সে ঢুকে তো কফি ওরা আমাকে দিল না, সেই জন্য কফিটা কিনলো আর কি, আমার একটা বন্ধু কিনলো, তো ওটাই আর কি সাটালাম। এই যে সে কাপ। ঠিক আছে চলো, সাবস্ক্রাইব ফর মোর। সাবস্ক্রাইব না করলে আমি তোমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে দেবো। চলো সাবস্ক্রাইব।